নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে ইন্ডিয়ান ফুটবল super cup নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। সুপার কাপে গতকাল ম্যাচে কারা কারা জিতলো, কারা কারা নকআউট হলো, মোহনবাগান দল জেসন কামিংসকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে, ইস্টবেঙ্গল দলের প্লেয়ার নিয়ে আপডেট দেওয়ার আছে, তার পাশাপাশি বোরা ফার্নান্ডেস কেন ইস্টবেঙ্গল দল ছেড়েছিল সেটা নিয়ে কী বললেন, নোহা সাদুই কেরালা ব্লাস্টার দল নিয়ে কী বলেছেন, মোহনবাগানের জন্য ভালো খবর কি কোয়ার্টার ফাইনালের আগে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতেই পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, মোহনবাগান দল জুনিয়র টিম পাঠালেও সেটাকে কিন্তু সমীহ করছে, সম্মান দিচ্ছে নোয়া সাদুই। নোয়া সাদুই তিনি বলছেন, আমরা খবর পেয়েছি যে মোহনবাগান তারা জুনিয়র টিম পাঠাচ্ছে তাদের সেকেন্ড টিম সুপার কাপের জন্য। তবে এইটুকুনি বলতে পারি, মোহনবাগানের বিরুদ্ধে খেলে মোহনবাগানকে যতটা জেনেছি, মোহনবাগান দলের সেকেন্ড টিম বেঞ্চেও যেই সমস্ত প্লেয়ার বসে থাকে তারা কিন্তু ইন্ডিয়ান ফুটবলে অবশ্যই প্লেয়িং ইলেভেনের সুযোগ পায়। তাই মোহনবাগান সেকেন্ড টিম পাঠালেও মোহনবাগান দলের কিন্তু সেই সেকেন্ড টিমও যথেষ্ট মজবুত। তাই আমরা কিন্তু আমাদের দিক থেকে পুরোপুরি তৈরি হয়ে আসব। আমরা কিন্তু মোহনবাগান দল সেকেন্ড টিম পাঠাচ্ছে বলে হালকাভাবে মোহনবাগান দলকে নেব না। অর্থাৎ নোহা সাদুই কথা কিন্তু পরিষ্কার এবং তিনি সঠিক কথাই বলেছেন যে মোহনবাগানের বেঞ্চে যে সমস্ত প্লেয়াররা বসে থাকে, মানে মোহনবাগান কিন্তু এমন একটা দল, সেই দল কিন্তু ভাঙিয়ে কিন্তু দুটো প্লেয়িং ইলেভেন আরামসেই বানানো যাবে। তাই নোহা তিনি কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন যে মোহনবাগান দলকে কিন্তু তাই কেরালা দল হালকাভাবে নেবে না এবং কেরালা কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে অবশ্যই নিজের সেরা পরিকল্পনা এবং নিজের সেরা ফুটবলটাই খেলবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, হেক্টর ইউস্তে ইস্টবেঙ্গল দলে কিন্তু লাস্ট সিজন খেলা এই স্প্যানিশ সেন্টার ব্যাক তিনি কিন্তু ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। অর্থাৎ হেক্টর ইউস্তে কিন্তু আমরা আর ফুটবলে কোনো জীবনে দেখতে পারবো না। তাই Hector Yuste all the best upcoming লাইফের জন্য, কারণ দুটো সিজন হেক্টর ইউস্তে ইন্ডিয়ান ফুটবলে যথেষ্ট নাম করেছে, তার মধ্যে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন একবার। তাহলে হেক্টর ইউস্তে তার আপকামিং ফিউচারের জন্য তারা কিন্তু অল the best. তাহলে বন্ধুরা এবারে বলি, বোরা ফার্নান্ডেস সুপার কাপ জেতার পরেও কেন ইস্টবেঙ্গল ছেড়েছিল? বোরা ফার্নান্ডেসকে এই বিষয়ে জিজ্ঞেস করা বোরা কিন্তু বলে যে দেখুন, আমি বলবো না যে ইস্টবেঙ্গল দলে আমি খুব একটা আনহ্যাপি ছিলাম বা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সঙ্গে আমার খুব একটা কোনো গণ্ডগোল ছিল, সেরকম কিছুই নয়। ইস্টবেঙ্গল কোচ যেরকম স্টাইলে ফুটবল খেলতো, আমি তার থেকে বেশি মনে করতাম যে এফসি গোয়া যেই স্টাইলে ফুটবল খেলে সেটা আমার খেলার জন্য, আমার ইমপ্রুভমেন্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেই কারণেই আমি সিদ্ধান্ত নিই যে আমি ইস্টবেঙ্গল ছেড়ে এফসি গোয়াতে খেলবো, কারণ এফসি গোয়াতে খেললে আমার স্টাইল অনুযায়ী সেই মাঠে কিন্তু বেশি ভালো ফুটবল খেলা যায়। অর্থাৎ এটাই কিন্তু বোরা ফার্নান্ডেস ইস্টবেঙ্গল ছাড়ার মেন কারণ বলেছে। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, গতকাল উড়িষ্যা এফসি তারা কিন্তু সুপার কাপে নিজেদের ঘরের মাঠেই ছিটকে গেছেন, মানে হোস্ট তারাই নকআউট হয়ে গেছে প্রথম ম্যাচে।
অর্থাৎ লাস্ট সিজন আমরা সুপার কাপের যেই দুটো ফাইনালিস্ট ছিল ইস্টবেঙ্গল, তারাও প্রথম ম্যাচে নকআউট হয়ে গেছে, আর উড়িষ্যা তারাও কিন্তু প্রথম ম্যাচে নকআউট হয়ে গেছে। উড়িষ্যাকে পুরো পিষে দিয়েছে পাঞ্জাব এফসি, 3-0 গোল। আর পুলগা বিদালের খেলা দেখে না মাথা জাস্ট ঘুরে গেছে, কি দারুণ খেলেছে পাঞ্জাব এফসি। উড়িষ্যাকে তাদের ঘরের মাঠে 3-0 হারানো কিন্তু মোটেও সহজ ব্যাপার নয়। অর্থাৎ উড়িষ্যা হোস্ট, তাদেরকেও কিন্তু উড়িয়ে দিয়েছে পাঞ্জাব এফসি। এই পাশে খেলবে মোহনবাগান আর কেরালা, আর এই পাশে খেলবে গোয়া আর পাঞ্জাব। অর্থাৎ সেমিফাইনালটা জমজমাট হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান দলের জন্য কিন্তু দারুণ সুখবর। কোয়ার্টার ফাইনালের আগে মোহনবাগান দল কিন্তু বিশাল বড় অ্যাডভান্টেজ পেল, কারণ কেরালা ব্লাস্টার তাদের কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট প্লেয়ার, তাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার, তাদের মাঝমাঠের ইঞ্জিন অ্যাড্রিয়ান লুনা, তিনি কিন্তু রাউন্ড অফ 16-এ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলার সময় কিন্তু তিনি সামান্য যে ইঞ্জুরি পেয়েছিলেন, সেই ইঞ্জুরিটার পরে কিন্তু তিনি খোঁড়াচ্ছেন। অর্থাৎ লুনা তিনি কিন্তু এখনও অবধি পুরোপুরি মাঠে নামেনি সেই ম্যাচের পরে, এবং যতদূর মনে হচ্ছে যে লুনা তার ইঞ্জুরি আছে, এবং যেহেতু 4:30 থেকে ম্যাচ, 4:30 থেকে ম্যাচ মানে প্লেয়াররা প্রচণ্ড ঘামবে, তো সেই ঘামের মধ্যে আমরা সবাই জানি যত গরমে যত ঘামবে তত বেশি কিন্তু হ্যামস্ট্রিংয়ে টান পড়ে, কারণ বডি থেকে সমস্ত ফ্লুয়েড, সমস্ত নুন ঘামের দ্বারা বেরিয়ে যায়, যার ফলে কিন্তু ইঞ্জুরি লাগার সম্ভাবনা বেড়ে যায়। তাই যেহেতু নোয়া তার এখনও ইঞ্জুরি আছে, মাইনর ইঞ্জুরি হলেও আমি মনে করি নোয়াকে কিন্তু কেরালা ব্লাস্টার শনিবার দিন অর্থাৎ 4:30 দিয়ে যেটা মোহনবাগানের বিরুদ্ধে আছে সেই ম্যাচে কিন্তু নাও পেতে পারে। অর্থাৎ মোহনবাগানের বিরুদ্ধে যদি কোয়ার্টার ফাইনালে অ্যাড্রিয়ান লুনা না থাকে তাহলে কিন্তু সেটা মোহনবাগান দলকে বিশাল বড় অ্যাডভান্টেজ দেবে, কারণ লুনা কেরালার অ্যাটাকের আসল ইঞ্জিন। ফ্রি কিক থেকে শুরু করে বল মাঝমাঠে খেলা বানানো, ফরওয়ার্ডের উদ্দেশ্যে পাস দেওয়া, সমস্তটাই কিন্তু নোয়া এ গ্রেড করে। অর্থাৎ নোয়ার বর্তমানে মাইনার ইঞ্জুরি আছে এবং যেহেতু 4:30 থেকে ম্যাচ, তাই কিন্তু ইঞ্জুরি লাগার সম্ভাবনা আরও বেড়ে যায়। সেই কারণেই মনে হচ্ছে কোয়ার্টার ফাইনালে আমরা কিন্তু নোয়া সাদুইকে কেরালা ব্লাস্টার দলে নাও খেলতে দেখতে পারি, এবং যদি দেখি সেটা কিন্তু আমরা সেকেন্ড হাফে দেখব। অর্থাৎ এটা মোহনবাগান দলের জন্য কিন্তু বিশাল বিশাল বড় পজিটিভ নিউজ। তাহলে বন্ধুরা এবারে বলি, জেসন কামিংসের সঙ্গে কিন্তু মোহনবাগান অফিসিয়ালি চুক্তি করে নিল। তার আগে একটা কথা ক্লিয়ার করে দিই, জেসন কামিংসের সঙ্গে কিন্তু মোহনবাগানের 3 বছরের চুক্তি ছিল, 3+1 ডিল, এবং সেই সূত্র অনুযায়ী কিন্তু মে 31, 2026 পর্যন্ত জেসন কামিংসের সঙ্গে মোহনবাগানের অলরেডি ডিল কিন্তু সই ছিল। অর্থাৎ আরও এক সিজন কিন্তু জেসন কামিংস আর মোহনবাগানের মধ্যে কিন্তু চুক্তি আছে। তো সেই চুক্তিটাকেই কিন্তু আরও একটু বৃদ্ধি করেছে মোহনবাগান, এবং মোহনবাগান দল কিন্তু জেসন কামিংসের সঙ্গে 2027 পর্যন্ত চুক্তি এক্সটেন্ড করেছে। অর্থাৎ আরামসে আরামসে এবার কিন্তু আমরা আবার সেই ইন্ডিয়ান ফুটবলে মোহনবাগানের জার্সি পরে খেলতে দেখতে পারবো। এবং জেসন কামিংস যেরকম ক্যারেক্টার, এরকম কিন্তু একটা জোকার কার্ড দরকার দলে, যে দলকে হাসিয়ে রাখবে, যে দল না খেলতে পারলেও সবার মধ্যে একটা উত্তেজনা বানিয়ে রাখবে। তো আমি বলবো যে জেসন কামিংসকে সই করাটা কিন্তু মোহনবাগানের জন্য, সরি, জেসন কামিংসের কন্ট্রাক্ট এক্সটেন্ড করা কিন্তু মোহনবাগান দলের জন্য কিন্তু একটা পজিটিভ নিউজ। কারণ জেসন কামিংস তিনি অবশ্যই ভালো ফুটবলার, ভালো মানে তিনি বল কার্ভ করে গোল করেন, ভালো ফ্রিকিক করতে পারেন, কর্নার সেট পিস তিনি দুর্দান্ত নিচ্ছে এবং সবথেকে বড় কথা তিনি কিন্তু প্রচণ্ড হাসি খুশি পজিটিভ মাইন্ডের প্লেয়ার। তাই কিন্তু এরকম প্লেয়ার দলে থাকলে কিন্তু অবশ্যই দলকে হেল্প করবে। অর্থাৎ ভেরি গুড নিউজ, 2027 পর্যন্ত কিন্তু কামডগ, জেসন কামিংস, জোকার মোহনবাগান দলেই থাকবে। অর্থাৎ এটা কিন্তু আমি বলবো মোহনবাগান ম্যানেজমেন্ট দারুণ সিদ্ধান্ত নিয়েছে, কারণ কামিংসের মতো এত ভালো প্লেয়ারকে কিন্তু অবশ্যই মোহনবাগান হাতছাড়া করবে না। তাহলে বন্ধুরা, এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।